ভাই, এই ইজতেমাটা কবে থেকে শুরু হচ্ছে মানিকগঞ্জে এবার?
এই ইজতেমাটা আগামী মাসের ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
আগামী ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে শুরু হতে যাচ্ছে মানিকগঞ্জের বিশ্ব ইজতেমা।
আমরা প্রেম, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে আমরা এখানে কাজ করি। আমাদের এখানে বেতন দিয়ে আমাদেরকে কাজ করাইতে পারবো না। আমরা এক একটা লোক যেভাবে এখানে পরিশ্রম করে, বাইরে যদি এদেরকে যে মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় তাও এদেরকে দিয়ে কাজ করাইতে পারবো, এত পরিশ্রম করি। কিন্তু আমাদের পরিশ্রম বলে পরিশ্রম মনে হয় না আমাদের।
প্রাণের শহর মানিকগঞ্জ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা গর্বিত যে আমাদের মানিকগঞ্জেই হচ্ছে বিশ্ব ইজতেমা। সারা বাংলাদেশের লক্ষ কোটি মুসলিম জনতার হৃদয় একটাই ভাবনা, কবে যাব সেই মানিকগঞ্জের বিশ্ব ইজতেমাতে। তাই তো দেখতে পাচ্ছেন একেবারে প্রাণবন্তভাবে সবাই কতটা আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে প্যান্ডেল সহ বিভিন্ন ধরনের কাজ করছে আমাদের সারা বাংলাদেশ থেকে আসা আমাদের প্রিয় ভাইয়েরা।
আরে ও কোথায় রে আমার দয়াল নবী একবার দেখা দে। আর কত কাল থাকবো রে আমি, আর কত কাল থাকবো রে আমি তোমার আশাতে, কোথায় রে আমার দয়াল নবী একবার দেখা দে।
এই সুন্দর মুহূর্ত, এই কাজের দৃশ্য, তাদের মনের কথা, তাদের ভাবনা সকল কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। শুধু বাঁশ আর বাঁশ, এখানে যে কত শত বাঁশ রয়েছে তার কোনো হিসাবই নেই।
নিঃস্বার্থ ইসলামের খেদমত, মানিকগঞ্জ ছিদ্দিকনগর পটল বিল ময়দানে বিশ্ব ইজতেমার প্রস্তুতি চলছে পুরোদমে। বাঁশ, খুঁটি, ছাউনি সবকিছুই দাঁড়িয়ে আছে ইসলাম প্রিয় দিনী ভাইদের আগমনের অপেক্ষায়। চারপাশের পরিবেশ যেন ঈদের মতো উৎসব মুখর, আনন্দ আর তাকওয়ার সুবাসে ভরে উঠেছে পুরো মানিকগঞ্জ। দাওয়াত পৌঁছে দিন সবাইকে বন্ধু, এবার যাইতেই হবে মানিকগঞ্জের বিশ্ব ইজতেমাতে।
প্যান্ডেলের কাজ শেষ করে একবারে মাহফিল শেষ হওয়ার পরে প্যান্ডেল ভাঙ্গেছে একবারে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, একবারে যাবেন। এখন যদি আমি বলি যে আসলে আপনার এই যে কাজ করতেছেন এত কষ্ট করে, উদ্দেশ্যটা আসলে কি?
উদ্দেশ্যটা আমার পীরের হুকুম, বাংলাদেশের জি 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 বাংলাদেশের বিভিন্ন প্রান্ততনে বাইরে আসবো, এখানে বসবো, এটা একটা আনন্দ, ঈদের উৎসব না একটা আনন্দ।
হুকুম, আল্লাহ আল্লাহ এবং তার হাবিবকে খুশি করার জন্য ইসলাম। হুম হুম হুম।
হ্যাঁ, ঈদের মতোই আনন্দ ছড়িয়ে আছে। ইজতেমা শুরুর আগেই পুরো মাঠ জমে উঠেছে। মাদ্রাসার ছাত্ররা, সাধারণ মানুষ, সবার মুখে ব্যস্ততার মাঝেও খুশির ঝলক। ইজতেমার প্রস্তুতির প্রতিটি দৃশ্য মানুষ উপভোগ করছে মন ভরে। তাই দেরি কিসের ভাই, চলে আসুন এখনই ইজতেমার মাঠে।
আচ্ছা ভাই, আপনি কি এই দরবারেরই মুরিদ বা এখানে লেখাপড়া করতেছেন?
হ্যাঁ, আমি এখান থেকে শুরু থেকে লেখাপড়া করতেছি, প্লাস আমি এখানের মুরিদ।
আচ্ছা আচ্ছা ভাই, এই ইজতেমাটা কবে থেকে শুরু হচ্ছে মানিকগঞ্জে এবার?
এই ইজতেমাটা আগামী মাসের ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
এভাবেই পুরো ইজতেমার ময়দান ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে প্রিয় মাহমুদ ভাই। ভালোবাসা থাকবে হৃদয় থেকে।
ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। হ্যাঁ, এটা সত্যি আপনি আরো ভালোভাবে উপলব্ধি করতে পারবেন মানিকগঞ্জের বিশ্ব ইজতেমায় আসলে। এখানে কারো বসার সুযোগ নেই, এখানে কারো দাঁড়িয়ে থাকার সুযোগ নেই, সবাই একেবারে ব্যস্ত সময় পার করছে। দেখতে পাচ্ছেন সবার কাঁধে একটা করে বাঁশ, কতটা ওজন, কতটা ভারী, কিন্তু মনে হচ্ছে না তাদের হাসি দেখে তাদের কষ্ট হচ্ছে। মানে এখানকার চিত্রটাই যেন অন্যরকম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে যে বাঁশ নিয়ে যে কাজ করতেছেন একেবারে সারা দিনের পর দিন, কষ্ট হচ্ছে না?
এক খুব ভালো লাগে আমার কাছে, আমোদ আর আমোদ, কষ্টই নাই, মনে হয় না।
আমাদের কোনো কষ্টই মনে হয় না এখানে। আমরা
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে কাজ করে আনন্দ পাই। আমরা এখানে সকাল ছয়টার মাঘ ফজর নামাজ পড়ে রাত দশটা পর্যন্ত কাজ করি। এখানে আমাদের আমরা প্রেম, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে আমরা এখানে কাজ করি। আমাদের এখানে বেতন দিয়ে আমাদেরকে কাজ করাইতে পারবো না।
না
আমরা এক একটা লোক যেভাবে এখানে পরিশ্রম করে, বাইরে যদি এদেরকে যে মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় তাও এদেরকে দিয়ে কাজ করাইতে পারবো না। এত পরিশ্রম করি, কিন্তু আমাদের পরিশ্রম বলে পরিশ্রম মনে হয় না আমাদেরকে।
না না, এটাই বুঝতে পারছি।
আমরা এত আনন্দ উৎসাহ নিয়ে এখানে কাজ করি।
দেখছেন ক্যামেরা ধরছে, সবাই থেমে গেছে একেবারে।
আমাদেরকে বেতন
সারা বাংলাদেশ থেকে এদের পরিবার সবাই দেখবে। আপনারা দেখুন, আপনারা যারা একটু অলসতা করেন, যা এবার যেমন এবার একটু পরেই যাই, এটা একটু বন্ধ করেন ভাই। এখানকার চিত্রটা দেখুন, সবাই যখন একসাথে মাঠের মধ্যে কাজ করবেন, শান্তিটা দিলে এক অন্যরকম শান্তি খুঁজে পাবেন ইনশাআল্লাহ। এই যে এই যে প্রিয়
আমাদের আমাদের কমান্ডার, ওনার নেতৃত্বে কাজ চলে। উনি আমরা এই যে আমরা তিনজন নিয়ে আমরা আমরা তিন ভাই একত্রে মিলামিশে কাজ করাই আর কি।
দেখছেন, পেয়ে গেছি কমান্ডার সাহেবকে, যার নেতৃত্বে কতটা আন্তরিক দেখুন, তিনজন একেবারে মিলেমিশে সবাইকে কিভাবে কি করতে হবে, কারণ তাদের দীর্ঘ বছর অভিজ্ঞতা থেকে। দেখুন কতটা সুন্দর এই পরিবার যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, তারা বুঝতে পারবে যে আপনারা দেখছেন ভিডিওটি।
নারী, বাড়ি, কোটি টাকার জন্য এদের আবেগ কাজ করে না, এদের আবেগ ইসলামের জন্য, আল্লাহ এবং তার হাবিবকে খুশি করার জন্য। কাজের দৃশ্য, মানুষের মনের ভাবনা তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভিডিওটুকু শেয়ার করবেন। আর দাওয়াত রইল, আসতে হবে এবার মানিকগঞ্জের বিশ্ব ইজতেমাতে। পৌঁছে দিন সবাইকে ইনশাআল্লাহ।